ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের জোনাল ট্রেইনি জোনাল ম্যানেজার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। বিক্রয় বৃদ্ধি, প্রাথমিক ও মাধ্যমিক স্তরে লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। ডিস্ট্রিবিউটরদের সহায়তা করতে হবে, ব্যবসায়িক পরিকল্পনা ও কৌশল বাস্তবায়নে সাহায্য করা। বিক্রয় দলের নেতৃত্ব, লক্ষ্য অর্জনের নেতৃত্ব, প্রশিক্ষণ ও তত্ত্বাবধান করতে হবে। পণ্য সহজলভ্যতা ও দৃশ্যমানতা, কার্যকর বাণিজ্যিক কার্যক্রম ও বিপণনের মাধ্যমে নিশ্চিত করা। নতুন বিক্রয় তৈরি, বিদ্যমান ও নতুন পণ্যের বিক্রি বৃদ্ধি করা। গ্রাহক সেবা ও উদ্ভাবন, গ্রাহক সেবা প্রদান এবং বাজারে নতুনত্ব আনা। বিক্রয় প্রতিবেদন তৈরি, দৈনিক বা মাসিক বা ষান্মাসিক বা বার্ষিক বিক্রয় অগ্রগতি প্রতিবেদন তৈরি করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে।